হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো অগ্রহায়ণ মাসে একটি মাত্র কাজ করলে কিভাবে আপনার জীবনে আসতে পারে আশ্চর্য পরিবর্তন। শাস্ত্রে বলা হয় অগ্রহায়ণ মাস সৃষ্টির সূচনা ও এই মাসে করা সৎকর্ম হাজার গুণ ফল দেয়। আজ আমরা জানব অগ্রহায়ণ মাসের শক্তি কি, কোন কাজ করলে পরিবর্তন নিশ্চিত, কেন এই কাজটি এত ফলপ্রসূ, কিভাবে করবেন আর বাস্তব জীবনে কি পরিবর্তন আসবে। চলুন শুরু করি। আমাদের এই bhoktir pothe চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। অগ্রহায়ণ মাস হিন্দু পঞ্জিকার অষ্টম মাস। এই মাসকে বলা হয় ধর্ম, দান, ভক্তি ও পুনর্বীকরণের মাস। এই সময় প্রকৃতি বদলায়, কৃষকের ঘরে নতুন ধান আসে, শ্রী সমৃদ্ধির প্রতীক। বিষ্ণুর বিশেষ অনুগ্রহ থাকে এই মাসে। যে কোনো সৎ সিদ্ধান্ত এই সময়ে দ্রুত ফল দেয়। বেদে বলা আছে, অগ্রহায়ণ মাসে যে নিজেকে পরিবর্তনের পথে স্থাপন করে তার জীবনে বাধা কমে, পথ সুগম হয়। অর্থাৎ এ মাস হলো নতুন শুরু, নেগেটিভ দূর, মানসিক পরিশুদ্ধি, আত্মশক্তি বৃদ্ধি, ভাগ্য উন্মোচন। এখন প্রশ্ন, এই বিশাল সম্ভাবনার মাসে আমরা কি করব? আজ আমি সেটা বলবো, যেটা খুবই সহজ। অগ্রহায়ণ মাসে প্রতিদিন দশ মিনিট শ্রীহরি বা বংশী বাদনধারী শ্রীকৃষ্ণকে কৃতজ্ঞতা প্রকাশ। মন্ত্র নয়, কঠিন সাধনা নয়, শুধু কৃতজ্ঞতা। এটা কেন কাজ করে? কৃতজ্ঞতা মনকে পরিষ্কার করে। মানুষের মন দুটো দিকে কাজ করে, একদিকে ভয়, দুশ্চিন্তা, হতাশা, আরেকদিকে আশা, আলো, সম্ভাবনা। যখন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, মন দ্রুত পজিটিভ তরঙ্গে বদলে যায়। শাস্ত্রে কৃতজ্ঞতা হল সম্পদের চাবি। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সন্তুষ্ট ও কৃতজ্ঞ সেই প্রকৃত সুখী। কৃতজ্ঞতা বাধা দূর করে। আপনি যত কৃতজ্ঞ হবেন ততই জীবনে প্রবাহ তৈরি হবে। কাজ আটকে থাকা, সম্পর্কের সমস্যা, আর্থিক চাপ মন পরিষ্কার হলে কমতে থাকে। অগ্রহায়ণ মাসে এর ফল বহুগুণ বেশি। এই মাস হলো নতুন ধানের মাস, অর্থাৎ প্রাচুর্যের শক্তি প্রবাহিত হয় আপনা আপনি। তাই এই এক অভ্যাস দশ মিনিট আপনার জীবনে টার্নিং পয়েন্ট আনতে পারে। কিভাবে করবেন? ভগবানকে সামনে রাখুন, একটি ছোট্ট ছবি মূর্তি বা ফোনে শ্রীহরি শ্রীকৃষ্ণের ছবি সামনে রাখুন। এর মাধ্যমে মন ফোকাস হয়। চোখ বন্ধ করে তিন মিনিট গভীর শ্বাস নেবেন, রাখবেন, ছাড়বেন। এতে মাথার চাপ কমে। এই দশটি বাক্য বলবেন প্রতিদিন। এই দশটি কৃতজ্ঞতার লাইন বলবেন। আমি আপনাকে দশটি লাইন দিচ্ছি, আপনি দৈনিক এগুলোই বলবেন বা নিজের মতো যোগ করবেন। এই দশটি লাইন অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এই দশটি লাইন আপনি যদি বলেন তাহলে আপনার জীবনে পরিবর্তন আসবে নিশ্চিত। চলুন জেনে নিই সেই দশটি লাইন কি, যা আপনারা প্রতিদিন এই দশটি লাইন বলবেন। হে কৃষ্ণ, আজকের এই দিনটার জন্য তোমাকে ধন্যবাদ। আমার শরীর, মন ও প্রাণ ঠিক আছে, এটাই বড় আশীর্বাদ। যা পেয়েছি তাতে আমি কৃতজ্ঞ। যে সমস্যা আছে তা আমাকে শক্তিশালী করছে, এই জন্য কৃতজ্ঞ। আমার পরিবার, কাজ, সম্পর্ক সবই ঈশ্বরের বরদান। আজ আমি শান্ত থাকতে পারছি, এটাও ঈশ্বরের অনুগ্রহ। আমি যতটুকু জানি তাও তোমার দেওয়া। যত সুযোগ আসছে সবই তোমার দয়া। আমার ভয়, অন্যায়, চিন্তা দূর করে দাও। আমার জীবনকে তোমার হাতে রাখলাম, তোমার যা ইচ্ছা তাই করো। এই লাইনগুলো বলার পর মন অনেক শান্ত হবে এবং আপনারা চাইলে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারেন, যেমন ওং নমো ভগবতে বাসুদেবায় অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দুটো মন্ত্র এর মধ্যে থেকে যে কোনো একটি মন্ত্র যদি আপনি প্রতিদিন জপ করেন তাহলে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ হবে। এবং এই মন্ত্র আপনি যদি প্রতিদিন জপ করেন তাহলে আপনার মন শান্ত থাকবে এবং আপনি কাজকর্মে সঠিকভাবে ফোকাস রাখতে পারবেন এবং আপনি জীবনে সফল হবেন। মাত্র তিরিশ মিনিটে আপনি দেখবেন মন শান্ত হবে, বাইরের সমস্যা থাকলেও ভিতরে স্থিরতা আসবে, নেগেটিভ কমবে, রাগ, ভয়, উদ্বেগ অনেক কমে যায়, ঘুম ভালো হবে, কারণ মন পরিষ্কার হলে ঘুম স্থির হয়। সম্পর্কে উন্নতি, যেখানে কৃতজ্ঞতা থাকে সেখানে ভুল বোঝাবুঝি, আর্থিক প্রবাহ বাড়ে, কারণ কৃতজ্ঞতা মন প্রাচুর্য আকর্ষণ করে। এইটাই এর মূল।
ভাগ্যের দরজা খুলতে থাকে। অগ্রহায়ণ মাস বিশেষভাবে একটি সুযোগের মাস। কৃতজ্ঞতা সেই দরজাকে আরও খোলে। এই মাসে আমরা সবাই চাই নতুন কিছু শুরু করা, ভগবানের আশীর্বাদ পাওয়া এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আনা। তাই আমি আপনাকে অনুরোধ করব, মাত্র দশ মিনিট সময় দিন, প্রতিদিন কৃতজ্ঞতার অভ্যাস করুন। আপনি চাইলেও না চাইলেও জীবনে পরিবর্তন আসবেই। দিনের শেষে আপনি নিজেই বলবেন, এটাই ছিল আমার জীবনের সবচেয়ে ভালো সিদ্ধান্ত। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নতুন ভিডিও সবার আগে পেতে। ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জয় শ্রীহরি, জয় শ্রীকৃষ্ণ।